প্রথমে গোল রক্ষা করছে ত্রিবেণী। কোন দর্শক এদিক ওদিক ছোটাছুটি করবে না।
সেভ সেভ
আসছে কুড়ি নম্বর জার্সিধারী খেলোয়াড় বিবেকানন্দ।
ও স্যার
সেভ সেভ
চালি দেখাই গেল,
কুড়ি নম্বর খেলি দেখা দিল।
চালি দেখাই গেল।
ঠিক
সেভ, সুন্দর সেভ করেছে কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমির গোলকিপার দেবা। দেখা যাক,
একটা সেভ করলে তো আবার ও আবার নটা বাজে গেল, আবার লটাপটি করে দিয়ে গেল।
গোল! ন নম্বর জার্সিধারী খেলোয়াড়, কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমির ন নম্বর জার্সিধারী খেলোয়াড় পেনাল্টি শুট আউটে প্রথম গোল করলো। ন নম্বর জার্সিধারী খেলোয়াড় জয়, বারো নম্বর জার্সিধারী খেলোয়াড়।
এরা খেললে আরো ভালো হবে, কাটার থেকে এটা ভালো খেললে
ফাইনাল টেরা খেললে তাহলে ভালো হবে।
আরো ভালো খেলা হবে। হ্যাঁ
সেভ হয়ে যাবে।
ইও সেভ হয়ে যাবে, ইও সেভ।
এই
সেভ
এই এই এই
সোজা মেরে দিলে বলটাকে,
ওদের তাই দিকে আমার আর ইয়ে নাই,
সেভ সেভ।
দুটো ভরে দিল।
বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় সুজিত দাসের বল সেভ করেছে কাট অফ পারফেকশন একাডেমির খেলোয়াড় গোলরক্ষক দেবা।
দুটো মিস হয়ে গেল, দুটো মিস।
ওদের দাঁড়ানো দেখি বোঝা যায় ওরা সেভ করে দেবে।
আরে বাবা নিচে মেরে মেরে দিল, মাটি লেভেলে মেরে দেয়, মাটি লেভেলে মেরে দেয়।
হ্যাঁ, ওরা আমার দাঁড়িয়ে মেরে দিচ্ছে আর কি।
বল যত স্লো মারতে জোরে মারা দরকার নেই।
ছ নম্বর ছ নম্বর মনে হচ্ছে, প্যান্টে লেখা আছে ছয়, প্যান্টে ছয় নম্বর লেখা আছে।
এই
সেভ। জার্সি নাম্বারটা বুঝতে পারছি না কাটোয়ার। এগারো এগারো
তেরো তেরো থার্টিন।
কাটোয়া কাটোয়া পারফেকশন ফুটবল একাডেমির জার্সি নাম্বার একটাও বুঝতে পারা যাচ্ছে না।
কটা দিয়ে না পাঁচটা তিনটে করে
পেনাল্টি শুট আউটের
এটা ঢুকলে সমান সমান হবে নাকি?
ঢুকলে সমান সমান হবে।
সময় সময় হয়ে
হ্যাঁ, এর রগ আছে, এর হইতে পারে।
গোল হওয়ার নাহলে আপন মারা গা সব মা পায় রে মা।
হ্যাঁ গোল।
এই মারা গেল, সে গোল হয়েছে, বল মারা হয়েছে গলা এগুলা মারা ইয়ে করা হলো।
আমি তো দেখছি
হ্যাঁ
পালিয়ে যাবো, পালিয়ে চলো না।
মারার কোনো ভাঁজ না, তুমি লড়িও না, হাত লড়িও না।
তিনটে মারলো নাকি সমর? তিনটেই তো ওরা একটা করেছে।
তিনটি সেভ।
এইটা দেখো, এইটা কি হয়, এইটা হয়ে গেলে ব্যাস,
এটা হয়ে গেলে গেল
এইটা হয়ে গেলে যে
গুলি
পরবর্তী খেলা আগামী
ওগুলো বল মারা,
এই শটটা শট হইলো,
বৃহস্পতিবার দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা।
ওদের ইচ্ছা নাই,
বল প্লান্টি গুলো গুলি গুলি বেরিয়ে গেল।
পরবর্তী খেলা আগামী বৃহস্পতিবার দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা, বর্ধমান লোক বনাম বোলপুর আদিবাসী।
এটা গোল হয়ে গেল,
ওদের ইচ্ছা নাই গো বলটা ম্যাচটা
মনে হয়
হ্যাঁ হ্যাঁ, ওদের ইচ্ছা না তিরিশ মিনিট
খেলার।
তিনটে আশেপাশে মেরে নিল।
এটা গোল ভরে দিলেই গেল। চলো এটা গোল হবেই।
গোল দিয়ে দেবে,
হ্যাঁ, এ খুব স্লো মেরেছিল, এইদিকে মোমেন্ট নিলে এদিকে ইয়ে করলো, হয়ে গেল,
এই শালা হাতে দিয়েছিল রে।
দিতে গেল।
বলেছি হয়ে গেল, ডিসিশন হয়ে গেল। শেষ শেষ গোল। এটা
ওদের ভুলে তো নেই, একটা গোল ঢোকাতে পারলো না।
এইটা এইটা করলো আট নম্বরটা
দেখি এবার ও বাইরে ও গাড়ি মারবে,
একটা হয়তো দেবে, একটা দিয়ে কি হবে,
ও ওই ওইরকমই মারবে,
যা হবে তো হয়েই গেল।
যদি যদি মিস করে না
ও ওইরকমই মারবে।
এর জামাই মারে, ওরা যদি দুটো মিস করে আবার।
পরবর্তী খেলা পরবর্তী খেলা আগামী বৃহস্পতিবার। পরবর্তী খেলা আগামী।